সিরিয়ার বিরুদ্ধে উঠেছে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকে লুকোছাপার অভিযোগ। গুঞ্জন আলোচিত আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দিতে যাচ্ছে দেশটির অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে আজারবাইজানে গোপন বৈঠক করেছেন দুদেশের প্রতিনিধিরা, যার মধ্যস্থতায় ছিল সংযুক্ত আরব আমিরাত বা কাতারের মতো প্রভাবশালী রাষ্ট্র। ইসরায়েলি গণমাধ্যম 12 ও হারেৎজ এই বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
Israel এর সাথে সম্পর্ক স্বাভাবিকে 2020 সালে ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় একটি চুক্তি স্বাক্ষর করে বাহরাইন, আরব আমিরাত, মরক্কোর মতো আরব দেশগুলো। তালিকায় যুক্ত হয় আফ্রিকার দেশ সুদানও। শর্ত মোতাবেক তেল আবিবের সাথে কূটনৈতিক মিশন চালু করে দেশগুলো। সেই চুক্তির কেতাবি নাম আব্রাহাম অ্যাকর্ডস। যুক্তরাষ্ট্রের মসনদে দ্বিতীয় মেয়াদে ট্রাম্প বসায় 5 বছর পর আবারও আলোচনায় চুক্তিটি। এবার এসেছে যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার নাম। মূলত দেশটির উপর থেকে সব মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে Israel এর সাথে সম্পর্ক স্বাভাবিকের শর্ত জুড়ে দিয়েছেন ট্রাম্প। এরই মধ্যে আজারবাইজানে হয়েছে দুদেশের গোপন বৈঠক, যা নিশ্চিত করেছে একাধিক ইসরায়েলি গণমাধ্যম। বিষয়টি খোলাসা করেছেন মার্কিন প্রেসিডেন্টও। সিরিয়া আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করবে কিনা এমন প্রশ্নের জবাবে ইতিবাচক উত্তর দিয়েছেন তিনি। সিরিয়াও এ ব্যাপারে আগ্রহী দাবি সদ্য মধ্যপ্রাচ্য ফেরত ট্রাম্পের।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় তাদের আগে সকল সংকট সমাধান করা উচিত। আমি সারার কাছে আশা ব্যক্ত করেছিলাম যে সব সমস্যা সমাধানের পর সিরিয়া আব্রাহাম অ্যাকর্ডে যুক্ত হবে। সেও প্রত্যুত্তরে হ্যাঁ বলেছিল, কিন্তু তার আগে সিরিয়ার অনেক কাজ বাকি আছে।
বাশার আল আসাদকে উৎখাতের পর জানুয়ারিতে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন আল শারা। অভিযোগ, গেল কয়েক মাসে গোপনে ইসরায়েলি প্রশাসনের সাথে একাধিকবার যোগাযোগ করেছেন তিনি। অনিক রহমান, Jamuna news.